আমি আমার কবুতরের জন্য নতুন একটা খাবার নিয়ে এসেছি। আর সেটা কিন্তু আসলে নতুন না, আপনারা সবাই আপনাদের কবুতরকে দিয়ে থাকেন। তবে আমার কবুতরকে আমি এই ধরনের খাবার দেই না, আলাদা আলাদা খাবার দেই। যেমন গম দেই, ভুট্টা দেই, ধান দেই, অথবা মুগ ডাল দেই বা ছানা দেই, ডাবলি দেই, এরকমের। তবে আজকে কিন্তু একজন কবুতর প্রেমীরা যেরকম খাবার দেয়, আমি ভিডিও দেখি অনেকেই এই ধরনের মিক্স খাবার দেয়। তো আজকে আমিও মিক্স খাবার নিয়ে এসেছি, দেখি আমার কবুতরগুলো কে কীরকম খায়। আর এখন আমি ওদের সবাইকে এই খাবারগুলো দিব। প্রথমেই আমি আমার শার্টিন কবুতর দিয়ে শুরু করব। আর নরটাও কিন্তু চলে আসছে খাওয়ার জন্য। তুমি এই সাইড থেকে খাও, দেখি ও খায় কিনা। মাশাল্লাহ, নরটা কিন্তু খাবার খায়। ওর জন্য সবাই দোয়া করবেন। ওর জন্য আমার খুব কষ্ট হয় যে ও শুকিয়ে গেছে, একেবারেই হাড় বের হয়ে গেছে। ওর যে কেন এরকম হলো বুঝতে পারতেছি না। যদি কোনো ব্যক্তি এই ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে ওর জন্য কি করা যায়। এখন দেব আমার এই যে প্রিয় আর এক জোড়া কবুতর আছে রেসার, ওদেরকে দেখি। ওদের ট্রেতে তো ময়লা আছে দেখা যায়, ময়লাটা পরিষ্কার করে দিই। এইটা হলো বিকালবেলার খাবার দেওয়া। সকালবেলা একবার আমি ওদের সবাইকে সবাইকে খাবার দিয়েছি। এখানে খাবারটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে একজোড়া বাচ্চা আছে ওদের। এই যে বাচ্চা দুটো কিন্তু পিছনে আছে, দুটো বাচ্চাই খুব সুন্দর হেলদি। এখানে রেসারের তিনটে বাচ্চা এবং বাদল আছে, ওদেরকেও খাবার দিয়ে দিলাম। এই বাচ্চাটা শুধু মারার চেষ্টা করে, এই দেখো বাদলও মারে। সবাই মোটামুটি ভালো মারামারি শিখে গেছে এখানে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আর এখানে দেখুন খুব সুন্দর একটি দৃশ্য, নর এবং মাদি সুন্দর মিটিং করতে আছে বাহিরে। এখানে নর আছে এবং মাদিও আছে, দুটোই খুব সুন্দর কবুতর, একটা মাথায় জুটি আছে। বাহ, খুব সুন্দর একটি দৃশ্য। এরকম দৃশ্য আসলে ক্যামেরাবন্দি করা যায় না সহজেই, কিন্তু আজকে কিন্তু আমি পেয়ে গেলাম। দারুণ দারুণ, অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।